হ্যালো বন্ধুরা, একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যা শান্তিপুরের বিখ্যাত পুজো কালী পুজো, তারই ছোট কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরেছি। আরও আরও বড় বড় মূর্তি দেখতে হলে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময় বড় বড় শান্তিপুরের বিখ্যাত ডাকাত কালী আপনারা দেখতে পারেন। তা বন্ধুরা দেখতে থাকুন, আমার এই চ্যানেলে দু হাজার পঁচিশের এখন থেকে তৈরি শুরু হয়ে গেছে শান্তিপুরের বিখ্যাত ডাকাত কালী। তাই ডাকাত কালী দেখার জন্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে এই ঠাকুরগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন দোস্তদের মধ্যে, যাতে শান্তিপুরের বিখ্যাত ডাকাত কালী সবাই যেন দেখতে পায়। তা বন্ধুরা আমার সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন।